ভারত, যেখানে প্রতিটি কোণে একটি গল্প লুকিয়ে আছে এবং প্রতিটি মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, বরং একটি অসামান্য রহস্য। আজ আমরা ভারতের এমন পাঁচটি মন্দিরের কথা জানাব, যেগুলির রহস্য আজও বিজ্ঞানের কাছে একটি ধাঁধা। শ্রী পদ্মনাভস্বামী মন্দির, কেরালা। এই মন্দিরটি কেবল একটি মন্দির নয়, এটি বিশ্বের সবচেয়ে ধনী মন্দির হিসেবে পরিচিত। দুই হাজার এগারো সালে যখন মন্দিরের কিছু গোপন ভল্ট খোলা হয়, তখন কোটি কোটি টাকার সোনা, রত্ন এবং গহনা পাওয়া যায়। কিন্তু একটি ভল্ট আজও বন্ধ রয়েছে, যার নাম ভল্ট বি। এই ভল্টে একটি সাপের চিত্র আঁকা আছে এবং বিশ্বাস করা হয় যে এটি মন্ত্র দ্বারা বন্ধ করা হয়েছে। প্রচলিত আছে যে যদি এটি জোর করে খোলা হয়, তাহলে সর্বনাশ হবে এবং সৃষ্টির বিনাশ নিশ্চিত। এই মন্দিরটি ত্রিবাঙ্কুর রাজপরিবারের অধীনে ছিল এবং রাজা নিজেকে পদ্মনাভ দাস, অর্থাৎ ঈশ্বরের দাস হিসাবে পূজা করতেন। মন্দিরের নকশা দ্রাবিড় স্থাপত্য শৈলীতে তৈরি এবং এখানে অনেক গোপন ভল্ট রয়েছে, যেখানে হাজার হাজার বছরের পুরনো ধন রাখা আছে। দুই হাজার এগারো সালে সুপ্রিম কোর্টের নির্দেশের পর মন্দিরের ছয়টি ভল্ট এ থেকে এফ খোলা হয়। এতে বিশ্বজুড়ে মানুষের বিস্ময়ের সীমা ছিল না, কিন্তু ভল্ট বি এখনও তালাবদ্ধ। এটি খোলার চেষ্টা উনিশশো একত্রিশ, দুই হাজার সাত এবং দুই হাজার এগারো সালে করা হয়েছিল, কিন্তু প্রতিবারই হয় প্রযুক্তি ব্যর্থ হয়েছে অথবা কোনো অদ্ভুত অশুভ লক্ষণ দেখা গেছে, যার ফলে সবাই পিছু হটেছে। ভল্টের গেটে ধাতব গ্রিল এবং একটি বিশাল কাঠের দরজা রয়েছে। বলা হয় যে যদি এটি জোর করে খোলা হয়, তবে এটি নাগ দেবতাদের অপমান হবে। সুপ্রিম কোর্ট দুই হাজার এগারো সালে একটি নির্দেশ দেয় যে ভল্টগুলি পরীক্ষা করা হোক, কিন্তু ত্রিবাঙ্কুর রাজপরিবার অস্বীকার করে, বিশেষ করে ভল্ট বিয়ের জন্য। তাদের বক্তব্য ছিল যে এই ভল্টটি ঈশ্বরের এবং শুধুমাত্র ভক্তি দিয়েই খোলা যাবে, মানুষের হস্তক্ষেপ দ্বারা নয়। আদালত আবারও এই ভল্টটি খোলার একটি পরিকল্পনা করেছিল, কিন্তু তার কয়েকদিন আগেই কমিটির একজন বিশেষ সদস্যের অপ্রত্যাশিত মৃত্যু হয় এবং পরিকল্পনা আবারও স্থগিত করা হয়। অবশেষে দুই হাজার কুড়ি সালে সুপ্রিম কোর্ট ত্রিবাঙ্কুর পরিবারের পক্ষে রায় দেয় এবং তাদের অধিকার ফিরিয়ে দেওয়া হয়। ভল্ট বি এখনও বন্ধ আছে এবং এটি আবার খোলার সাহস কেউ করেনি। এর ভিতরে কি ধন আছে, নাকি অন্য কিছু? এই রহস্য কি কখনো সামনে আসবে? কামাখ্যা মন্দির, আসাম। এটি এমন একটি মন্দির যেখানে দেবীর পূজা করা হয়, কিন্তু প্রতি বছর তিন দিনের জন্য মন্দিরটি বন্ধ থাকে, কারণ বিশ্বাস করা হয় যে দেবী ঋতুস্রাব করছেন এবং সেই সময়ে মন্দির থেকে লাল জল বের হয়। এটি কি কেবল একটি ধর্মীয় বিশ্বাস, নাকি এর পিছনে কোনো বিজ্ঞান লুকিয়ে আছে?
কামাখ্যা মন্দির আসামের গুয়াহাটিতে নীলাচল পর্বতের ওপর অবস্থিত। এটি হিন্দু তন্ত্র সাধনার একটি প্রধান স্থান এবং দেবী সতীর যোনি স্থানে নির্মিত বলে মনে করা হয়। এটি একান্নটি শক্তিপীঠের মধ্যে সবচেয়ে শক্তিশালী হিসেবে বিবেচিত। এখানে কাম, ইচ্ছা এবং আক্ষ প্রকাশের রূপে পূজা করা হয় এবং এটি জীবনের শক্তির কেন্দ্র হিসাবে বিবেচিত। এখানে কোনো মূর্তি নেই, যোনি আকৃতির একটি পাথরের পূজা করা হয়, যেখানে সর্বদা জল থাকে। প্রতি বছর জুন মাসে এখানে একটি অলৌকিক মেলা বসে, যার নাম অম্বুবাচী মেলা। এই মেলাটি কোনো উৎসবের জন্য নয়, বরং দেবীর ঋতুস্রাব পর্বের জন্য। হ্যাঁ, এখানে বিশ্বাস করা হয় যে দেবী কামাখ্যা তিন দিনের জন্য ঋতুস্রাব করেন এবং এই তিন দিন মন্দির বন্ধ থাকে। মন্দিরের জল লাল হয়ে যায়, যা কাপড়ে ভিজিয়ে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। এটিকে বলা হয় রক্তবস্ত্র। সবচেয়ে বড় প্রশ্ন হল, লাল জল কোথা থেকে আসে? পণ্ডিত এবং তান্ত্রিকরা বলেন যে এটি দেবীর শারীরিক প্রকাশ। তাঁর শক্তি পৃথিবী থেকে বের হয় এবং জল লাল হয়ে যায়। কিন্তু কিছু বিজ্ঞানী বলেন যে নীলাচল পর্বতের নিচে কিছু প্রাকৃতিক আয়রন অক্সাইড বা খনিজ রয়েছে, যা ঋতুভিত্তিক আর্দ্রতার সঙ্গে প্রতিক্রিয়া করে এবং জল লাল হয়ে যায়। কিন্তু সমস্যা হল, এই প্রতিক্রিয়া শুধু তিন দিনের মধ্যেই কেন ঘটে? বাকি বছর জল স্বচ্ছ কেন থাকে? কামাখ্যার মেলা নারী প্রজনন শক্তির একটি উদযাপন। যখন বিশ্বের অনেক অংশের ঋতুস্রাবকে নিষিদ্ধ বলে মনে করা হয়, তখন কামাখ্যায় দেবীর ঋতুস্রাবের পূজা করা হয়। এই প্রথাটি একটি সামাজিক বার্তাও দেয় যে নারীর শরীর পাপ নয়, শক্তির উৎস। মেহেন্দিপুর বালাজি মন্দির, রাজস্থান। মেহেন্দিপুর বালাজি মন্দিরটি রাজস্থানের দৌসা জেলায় অবস্থিত। এই মন্দিরটি ভগবান হনুমানের বালাজি রূপের প্রতি উৎসর্গীকৃত। এটি কোনো বিলাসবহুল পর্যটন স্থলের মতো নয়, বরং এটি একটি আধ্যাত্মিক চিকিৎসার কেন্দ্র, যেখানে মানুষ মানসিক কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য আসে। এখানে আজও প্রাচীন পদ্ধতি, মন্ত্র এবং পূজা পদ্ধতির মাধ্যমে ভূত, প্রেত, ডাইনি এবং কালো জাদুর চিকিৎসা করা হয়। এই মন্দিরে সবচেয়ে বেশি ভিড় হয় শনিবার। মন্দিরের আশেপাশের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন হয়ে যায়। কারো হাত পা অবশ হয়ে যায়, কেউ মাটিতে হামাগুড়ি দেয় যেন তাদের পায়ে কোনো প্রাণ নেই। কারো চোখ থেকে জল নয়, রক্ত বের হতে থাকে। কিছু লোক তাদের কাপড় ছিঁড়ে ফেলে এবং কিছু লোকের মুখ থেকে মানুষের নয়, অন্য কোনো মহিলার আওয়াজ বের হয়। এই মন্দিরে তিনটি প্রধান দেবতার পূজা করা হয়: বালাজি অর্থাৎ হনুমানজি, ভৈরব বাবা এবং প্রেতরাজ সরকার। মন্দিরের পণ্ডিতরা কোনো তান্ত্রিক পদ্ধতি ব্যবহার করেন না। এই পূজা শুধুমাত্র বৈদিক মন্ত্র দ্বারাই হয়। এখানকার সবচেয়ে অদ্ভুত নিয়ম হল, মন্দিরের প্রসাদ বাড়িতে নিয়ে যাওয়া যায় না। বিশ্বাস করা হয় যে এই প্রসাদে যে তান্ত্রিক শক্তি থাকে তা বাড়িতে নিয়ে গেলে অশুভ হতে পারে। এখানে আরেকটি নিয়মও আছে, পেছনে ফিরে তাকাবেন না। যাওয়ার সময় লোকেরা পেছনে না তাকিয়েই চলে যায়। বলা হয় যে যা আপনি ছেড়ে এসেছেন তা পেছনে ফিরে আসার পথ খুঁজতে থাকে।
কাল ভৈরব মন্দির, মধ্যপ্রদেশ। আপনি কি কখনো কোনো মন্দিরে ঈশ্বরকে মদ নিবেদন করতে দেখেছেন? এবং আপনি কি কখনো শুনেছেন যে একটি মূর্তি সত্যিকারের মদ পান করে, তাও আপনার সামনে? মধ্যপ্রদেশের প্রাচীন নগরী উজ্জয়নে অবস্থিত কাল ভৈরব মন্দির। মন্দিরের বাইরে ছোট ছোট দোকান রয়েছে, যেখানে নৈবেদ্যের জন্য ধূপ, ফুল এবং মদের বোতল পাওয়া যায়। ভক্তদের আনা মদ একটি পাত্রের গ্লাসে ভরা হয় এবং ভগবান কাল ভৈরবের মুখের কাছে নিয়ে যাওয়া হয়। তারপর এমন একটি দৃশ্য দেখা যায় যা বিজ্ঞান এখনও বুঝতে পারেনি। গ্লাসটি ধীরে ধীরে খালি হয়ে যায়, কিন্তু কোনো লিকেজ, কোনো নল বা কোনো পথ দেখা যায় না। এটি বহুবার পরীক্ষা করা হয়েছে, ক্যামেরা লাগানো হয়েছে, ইনফ্রারেড পর্যন্ত ব্যবহার করা হয়েছে, কিন্তু কেউ এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা দেয়নি। কোনো পাইপ বা লুকানো অংশ পাওয়া যায়নি। এখন প্রশ্ন হল, এই মদ যায় কোথায়? এবং যদি এটি কোনো কৌশল না হয়, তবে এটি কি সত্যিই একটি অলৌকিক ঘটনা? বীরভদ্র মন্দির, অন্ধ্রপ্রদেশ। দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশ রাজ্যের একটি ছোট গ্রাম লেপাক্ষী। কিন্তু এই ছোট জায়গায় এমন একটি মন্দির লুকিয়ে আছে যেখানে শিল্প, বিজ্ঞান এবং ধর্ম একসাথে জীবিত। এর নাম হল বীরভদ্র মন্দির। ষোলতম শতাব্দীতে বিজয়নগর সাম্রাজ্যের সময় নির্মিত এই মন্দিরটি শুধু তার পাথরের খোদাই করা স্থাপত্যের জন্যই বিখ্যাত নয়, বরং একটি এমন স্তম্ভের জন্য যা মাটি স্পর্শ করে না। এই মন্দিরে একটি ঝুলন্ত স্তম্ভ, হ্যাঙ্গিং পিলার রয়েছে, যা তার জায়গায় দাঁড়িয়ে আছে, কিন্তু মাটি থেকে কয়েক মিলিমিটার উপরে। সবচেয়ে অবাক করার বিষয় হল, মানুষের নিচে কাপড় ঢুকিয়ে অন্য পাশ দিয়ে বের করে নেয়, কোনো বাধা ছাড়াই। ব্রিটিশ আমলে প্রকৌশলীরা এই রহস্য বোঝার চেষ্টা করেছিলেন। তারা স্তম্ভটিকে নড়াচড়া করার, ঘোরানোর এবং বিভিন্ন প্রযুক্তি দ্বারা পরীক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু এই রহস্য তখনও রহস্যই ছিল। তাহলে এটি কি একটি প্রাচীন ভুল, নাকি কল্পনার চেয়েও উন্নত প্রকৌশল বিস্ময়, অথবা কোনো ঐশ্বরিক শক্তি এই স্তম্ভটিকে ধরে রেখেছে? এই মন্দিরে আরেকটি চমৎকার চিহ্ন রয়েছে, একটি বিশাল পায়ের ছাপ, যা মানুষ জটায়ুর পায়ের ছাপ বলে মনে করে। রামায়ণ অনুসারে এটি সেই স্থান যেখানে জটায়ু রাবণের কাছ থেকে মা সীতাকে রক্ষা করার জন্য যুদ্ধ করেছিলেন এবং তার শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন। এই ছিল ভারতের পাঁচটি রহস্যময় মন্দির। আপনার কোনটি সবচেয়ে আকর্ষণীয় এবং রহস্যময় মনে হয়েছে? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং এমন আর ও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।